তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার মা এখন কি করছে আমি তোমাদেরকে দেখাবো। আমার মাকে ঘুগনি করছে বলেছে। দেখো আমার মা ঘুগনি করছে, এই যে আমার মা, এই যে দেখো ঘুগনি করছে, গ্যাসটা জ্বালাচ্ছে সবে। তোমরা সবাই তাহলে সাথে থাকো আমার।
পাশে থাকো।
দেখো মা আলু কুটছে, এই যে দেখতে পাচ্ছ গ্যাসের মোটরটা বুঝকে দিয়ে এসছে। এই দেখো আলু কুটছে আমার মা। দেখুন বন্ধুরা, তখন আমরা দেখেছিলাম আলু কাটা হচ্ছে, এখন দেখছো আলু কাটা হয়ে গেছে। তো এটা ঘুগনি করবে,
এখন মা কড়াইতে তুলতে যাচ্ছে।
এই যে তুলছে। তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার মা এখন কি করছে আমি তোমাদেরকে দেখাবো। আমার মাকে ঘুগনি করছে বলেছে। দেখো আমার মা ঘুগনি করছে, এই যে আমার মা, এই যে দেখো ঘুগনি করছে, গ্যাসটা জ্বালাচ্ছে সবে। তোমরা সবাই তাহলে সাথে থাকো আমার।
পাশে থাকো।
দেখো মা আলু কুটছে, এই যে দেখতে পাচ্ছ গ্যাসের মোটরটা বুঝকে দিয়ে এসছে। এই দেখো আলু কুটছে আমার মা। দেখুন বন্ধুরা, তখন আমরা দেখেছিলাম আলু কাটা হচ্ছে, এখন দেখছো আলু কাটা হয়ে গেছে। তো এটা ঘুগনি করবে,
এখন মা কড়াইতে তুলতে যাচ্ছে।
এই যে তুলছে। এখন আমার দাদা কি করছে তোমরা জানো বন্ধুরা? ঘুগনি তো হচ্ছে, আমার দাদা বসে বসে কি করছে তোমাদের দেখাই চলো। এই যে দেখো মা দাদা কি করছে বসে বসে আমাকে ফেলে দিয়ে, এই যে পিঠে খাচ্ছে, এই দেখছো, এই দেখো কি সুন্দর সুন্দর পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
আর আমি তাহলে বাড়ি
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িটা কত ছোট, আশা একটা আছে একটা বাড়ি বানাবো। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, তাহলে একটা বাড়ি বানাবো। তো আমার মা একা একা পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
দেখো বন্ধু,
একা একা পিঠে খেয়ে নিয়েছে আমার। তো বউ কষ্টে আমাকে দিয়েছে, আর এখন খাচ্ছি। তো আমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি একবার। এই পর্যন্ত ভিডিওটা রাখবো। তার আগে একটা কথা বলে দিই, আমার বাবা গুড় মারে, এই তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমার দাদা কি করছে তোমরা জানো বন্ধুরা? ঘুগনি তো হচ্ছে, আমার দাদা বসে বসে কি করছে তোমাদের দেখাই চলো। এই যে দেখো মা দাদা কি করছে বসে বসে আমাকে ফেলে দিয়ে, এই যে পিঠে খাচ্ছে, এই দেখছো, এই দেখো কি সুন্দর সুন্দর পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
আর আমি তাহলে বাড়ি
মা দাদা কি করছে বসে বসে আমাকে ফেলে দিয়ে, এই যে পিঠে খাচ্ছে, এই দেখছো, এই দেখো কি সুন্দর সুন্দর পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
আর আমি তাহলে বাড়ি
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িটা কত ছোট, আশা একটা আছে একটা বাড়ি বানাবো। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, তাহলে একটা বাড়ি বানাবো। তো আমার মা একা একা পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
দেখো বন্ধু,
একা একা পিঠে খেয়ে নিয়েছে আমার। তো বউ কষ্টে আমাকে দিয়েছে, আর এখন খাচ্ছি। তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার মা এখন কি করছে আমি তোমাদেরকে দেখাবো। আমার মাকে ঘুগনি করছে বলেছে। দেখো আমার মা ঘুগনি করছে, এই যে আমার মা, এই যে দেখো ঘুগনি করছে, গ্যাসটা জ্বালাচ্ছে সবে। তোমরা সবাই তাহলে সাথে থাকো আমার।
বসে থাকো।
দেখো মা আলু কুটছে, এই যে দেখতে পাচ্ছ গ্যাসের মোটরটা বুঝকে দিয়ে এসছে। এই দেখো আলু কুটছে আমার মা। দেখুন বন্ধুরা, তখন আমরা দেখেছিলাম আলু কাটা হচ্ছে, এখন দেখছো আলু কাটা হয়ে গেছে। তো এটা ঘুগনি করবে,
এখন মা কড়াইতে তুলতে যাচ্ছে।
এই যে তুলছে। এখন আমার দাদা কি করছে তোমরা জানো বন্ধুরা? ঘুগনি তো হচ্ছে, আমার দাদা বসে বসে কি করছে তোমাদের দেখাই চলো। এই যে দেখো মা দাদা কি করছে বসে বসে আমাকে ফেলে দিয়ে, এই যে পিঠে খাচ্ছে, এই দেখছো, এই দেখো কি সুন্দর সুন্দর পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
আর আমি তাহলে বাড়ি
তো আমার মা একা একা পিঠে খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
দেখো বন্ধু।
একা একা পিঠে খেয়ে নিয়েছে আমার। তো বউ কষ্টে আমাকে দিয়েছে, আর এখন খাচ্ছি। তো আমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি একবার। এই পর্যন্ত ভিডিওটা রাখবো। তার আগে একটা কথা বলে দিই, আমার বাবা গুড় মারে, এই তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি একবার। এই পর্যন্ত ভিডিওটা রাখবো। তার আগে একটা কথা বলে দিই, আমার বাবা গুড় মারে, এই তোমরা দেখতেই পাচ্ছ।